হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা আজ সকাল সকাল নতুন ভিডিও নিয়ে এলাম। আজ যাবো চিড়কা পূজা করাতে, আজ সোমবার। তো ওখানে চান করার থেকে চলো বন্ধুরা বাড়িতেই তাড়াতাড়ি চানটা করে নিই, তারপরে চলো পূজা করতে যাব। চলো চানটা করে নিই।
তো বন্ধুরা ফাইনালি আমার চান কমপ্লিট। তো চলো এরপর তাড়াতাড়ি বার হই, অনেক লেট হয়ে গেছে। তো এই দেখো আমি বাইক বার করলাম। তো চলো আমি বার হয়ে গেলাম। এদিকে রাহুলও যাবে আমার সাথে। তো রাহুলও এদিকে চান করে রেডি হয়ে আসছে। তো রাস্তাতে রাহুলকে নিয়ে নেব। তো বন্ধুরা এই দেখো রাহুল আসছে। তো চলো এরপর আমরা রাহুলকে নিয়ে তাড়াতাড়ি বার হই। তো বন্ধুরা ফাইনালি আমরা Chirka Mandir পৌঁছে গেলাম। তো আজ বছরের শেষ সোমবার, তো আজ প্রচণ্ড ভিড় রয়েছে। তো আমরা বাইকটা বার করলাম। এরপর দেখো আমরা তো বাড়ি থেকে চান করে এসে গেছি। তো এরপর ভাবলাম যে পা গুলো ধুয়ে নিই। তো আমরা কুয়ার দিকে যেতে শুরু করলাম। তো কুয়ার দিকে এসে দেখি যে আজ প্রচণ্ড ভিড়, এদিকেও সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরাও কিছুক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকলাম। তার অবশেষে দেখো আজ কত ভিড়। তো কিছুক্ষণ লাইন দেওয়ার পর আমিও লাইন পেয়ে গেলাম। তো আমিও পাগুলো ধুয়ে নিলাম। এদিকে রাহুলও লাইন পেয়ে গেল, রাহুলও পাগুলো ধুয়ে নিল। তো চলো আমাদের পা ধোয়া কমপ্লিট। তো চলো এরপর মন্দিরে ঢুকি। তো মন্দিরে ঢুকে ঠাকুরের সাথে কথা বললাম আর এদিকে ভোগ নিতে চলে এলাম। তো আমরা এদিকে ভোগ নিয়ে নিলাম দুজন, আমি আর রাহুল। চলো এরপর ভোগ নেওয়া হয়ে গেলো। এরপর আমরা মন্দিরে তাড়াতাড়ি পূজা করে নিই। তো মন্দিরে আসতে দেখি এদিকে আমার দিদি জামাইবাবু ওরাও পৌঁছে গেছে। তো ওদের সাথে চলো পূজাটা করে নিই, চলো একই সাথে। তো এদিকে আমি ঘর থেকেই বেলপাতা ঘি মধু নিয়ে এসেছিলাম। তো সেগুলো বসে বসে ঘি আর মধু বেলপাতাগুলোতে লাগিয়ে নিলাম। তো চলো বন্ধুরা আমার পূজা করা কমপ্লিট। তো এরপর ভিতরে যাই আর বাবার মাথায় জলটা ঢেলে আসি। তো চলো হর হর মহাদেব, চলো ভিতরে। তো বন্ধুরা ভিতরে আসতেই দেখি এদিকে দাঁড়াবারও জায়গা নেই। তো আমি একটুকু এখানে জায়গা পেলাম, তো এখানে দাঁড়িয়ে আমি জলটা ঢেলে নিলাম বাবার মাথায়। তো চলো আমার জল ঢালা কমপ্লিট। তো এরপরে এখানে একটু জায়গা করে ওইখানে বসলাম। এরপর ওইখানে বসার পর ভাবলাম যে এক একটা করে সব যতগুলো বেলপাতাতে ঘি মধু লাগিয়েছিলাম সেগুলো একটা একটা করে চাপাবো। তো এখানে একটা একটা চাপালাম। তো দেখলাম এদিকে একটা মহিলা পুরো মাথা ঢুকিয়ে দিয়েছে বেড়ার ভিতরে। তো চলো আমি এক একটা করে বেলপাতাগুলো চাপালাম। এদিকে দেখি একজন আমার হাতেই জল ঢেলে দিল। তো বন্ধুরা আমার পূজা কমপ্লিট হয়ে গেল। তো চলো এরপর বাড়ি যাব।
আমাদের পূজা কমপ্লিট। এদিকে দিদি জামাইবাবু বার হলো, তো চলো আমরাও বার হই তাড়াতাড়ি, অনেক খিদা লাগছে। তো বন্ধুরা আমরা ওইখান থেকে বার হয়ে গেলাম, এদিকে একটা হোটেলে ঢুকলাম। তো ভাবলাম দিদি বাড়ি যাবো, তো কিছু নিয়ে নিই। তো এখান থেকে আমরা কিছু নিয়ে নিলাম। তো চলো এরপর দিদি বাড়ি যাই। দিদি বাড়ি এখান থেকে সামনেই দুশো মিটার। তো চলো আমরা বার হয়ে গেলাম। ওই দেখো সামনে দেখা যাচ্ছে ব্লু কালারের, ওটা আমার দিদি বাড়ি। তো চলো যাই, ওই ব্লু কালারের বিল্ডিংটা। তো চলো আমার দিদি বাড়ি পৌঁছে গেলাম। তো চলো ভিতরে যাই। তো বন্ধুরা এই দেখো, এদিকে আমার ছোটো ভাগনা, এদিকে রাহুল ভোগগুলো টেবিলে রাখছে, ওদিকে জামাইবাবু দাঁড়িয়ে আছে। তো চলো এখানে আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আমরা বার হবো। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আমার দিদি বাড়িটা পুরোটা দেখাবো তোমাদের। তো চলো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এরপর আমরা বার হবো। এই দেখো আমি বাইক নিয়ে বার হচ্ছি। তো বন্ধুরা চলো এরপর আসি, আমরা বাইক নিয়ে বার হয়ে গেলাম। তো চলো এই হচ্ছে আমার দিদি বাড়ির রাস্তা, চিড়কা মন্দিরের বিপরীত দিকে। তো বন্ধুরা ভাবলাম পেট্রোল পাম্পে একটু তেল নেব, তো জানতে পারি এখানে তেল শেষ। আগে একটা পেট্রোল পাম্প আছে, ওটা কোনো কারণে আজ বন্ধ রয়েছে, তো সেই জন্য এখানেও তেল শেষ হয়ে গেছে আজ। তো চলো এরপর আমরা আজ তো তেল ভরা হবে না, তো অন্য তেল ভরে নেব। তো এই দেখো এই পেট্রোল পাম্প যেটা আজ বন্ধ আছে, সেই কারণে ওখানে তেল শেষ। তো বন্ধুরা ফাইনালি রাহুলকে ছেড়ে দিলাম। এরপর চলো আমিও বাড়ি যাই। বাড়ি আসতে দেখি যে বাবু বাইক ধরে দাঁড়িয়ে গেল, তো ওকে একটু ঘোরালাম। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাই বাই বন্ধুরা।